আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। সেই গ্রুপে যুক্ত হয়ে থাকলে রাজ্য সরকার, কেন্দ্র সরকারের সমস্ত রকম দরকারি আপডেটগুলো কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো আপনারা জানেন তিরিশে ডিসেম্বর থেকে কিন্তু আপনারা অনেকেই যুবশ্রী প্রকল্পের টাকা পাচ্ছেন দীর্ঘদিন অপেক্ষা করার পরে। তো এই যুবশ্রী প্রকল্পের টাকা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আমরা তথ্য আপনাদের কাছে শেয়ার করব, কারণ অনেকে আপনারা বলছেন আপনারা কিন্তু এখনো টাকা পাননি। এবারে কিন্তু আপনাদের দু মাসের করে টাকা দেওয়া হচ্ছে, তিন হাজার টাকা করে টাকা দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো তিন হাজার টাকার মধ্যে কিন্তু আবার অনেকেই রয়েছেন মাত্র পনেরোশো করে পাচ্ছেন, তিন হাজার পাচ্ছেন না, বা অনেকেই আবার কিন্তু একদমই পাচ্ছেন না। এটা কিন্তু পুরো একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো সবার আগে আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা তিন হাজার করে টাকা পাচ্ছেন খুব ভালো, এবং যারা পনেরোশো করেই টাকা পেয়েছেন চিন্তার কোনো বিষয় নেই। আপনি যখন পরবর্তীতে টাকা পাবেন তখন কিন্তু আপনি বেশি টাকা পেয়ে যাবেন, ডবল টাকা পেয়ে যাবেন। মানে আপনার যদি পাঁচ মাসের টাকা বাকি থাকে, ওই পাঁচ মাসের হিসেব করেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। হয়তো এই প্রথম কিস্তিতে আপনার টাকা একটু কম ঢুকছে, কারো একটু বেশি ঢুকছে, চিন্তার কোনো বিষয় নেই। পরবর্তী কিস্তিতে কিন্তু আপনি টাকা বেশি পেয়ে যাবেন, ঠিক আছে। তো এবার কিন্তু দু মাসেরই টাকা দেওয়ার কথা, অনেকেই পেয়েছেন দু মাসের। যারা পনেরোশো করে পাচ্ছেন, এক মাসের করে পাচ্ছেন, চিন্তার কোনো বিষয় নেই। পরবর্তী মাসগুলোতে কিন্তু আপনি বেশি টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। কারণ যেহেতু অনেকদিন ধরে বাকি ছিল টাকা দেওয়ার প্রসেসটা, তাই কিন্তু বিভিন্ন কিস্তিতে টাকা দেওয়া হবে, ঠিক আছে। এটা ক্লিয়ার হয়ে গেল, আশা করি ক্লিয়ার হয়ে গিয়েছে। সব থেকে গুরুত্বপূর্ণ টাকা, দীর্ঘদিন পর তো টাকা ঢুকছে, সম্ভবত তিরিশে ডিসেম্বর থেকে টাকা ঢুকছে। আজকে হচ্ছে ছয়ই জানুয়ারি, সাত দিন বা এক সপ্তাহের মতো হয়ে গেল। আপনারা আবার অনেকেই বলছেন এখনো টাকাই ঢুকেনি ব্যাংক অ্যাকাউন্টে, অনেকেই পেয়েছেন, অনেকেই আবার পাননি। বিশেষ করে যে সমস্ত জেলা থেকে এই কথাগুলো আসছে, যেমন নদিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই সমস্ত জায়গাগুলো আছে। এই সমস্ত জায়গাতে আপনারা অনেকেই বলছেন এখনো ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকাই ক্রেডিট হয়নি। তো সবার আগে আমি আপনাদের বলবো, বিভিন্ন জায়গা থেকে যে তথ্যটা পাওয়া গেল, ঠিক আছে, তো আপনাদের কিন্তু পরবর্তী সপ্তাহের মধ্যেই কিন্তু এটা আপনারা জানেন যে আজকে সাতই জানুয়ারি, ভুল বললাম, ছয়ই জানুয়ারি আজকে। তো আপনারা কিন্তু ধরে রাখতে পারেন যে পনেরো তারিখ, ঠিক আছে, পনেরো তারিখ, এই জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যেই কিন্তু বা চোদ্দ তারিখের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যুবশ্রী প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে যাবে, যদি ক্রেডিট না হয়ে থাকে। মানে সাত দিনের মতো আরো আপনাকে অপেক্ষা করতে হবে, পরের সপ্তাহটা পুরোটাই আপনাকে অপেক্ষা করতে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। যদি আপনার সবকিছু ঠিকঠাক আছে, একটা পরিবার থেকে আপনি একাই পাচ্ছেন, অন্য কেউ আর পাচ্ছে না, আপনার যে ডকুমেন্টস গুলো দেওয়া আছে সমস্ত কিছু ঠিকঠাক আছে, অনলাইনে সমস্ত কিছু ঠিকঠাক দেখাচ্ছে, তাহলেই কিন্তু আপনি এই পরের সপ্তাহ যেটা বাকি আছে সেই পরের সপ্তাহের মধ্যে কিন্তু আপনি টাকাটা পেয়ে যাবেন যুবশ্রী প্রকল্পে। সেটা হতে পারে তিন হাজার, হতে পারে পনেরোশো টাকা।
তিন হাজার বা পনেরোশো যে কোনো একটা অ্যামাউন্ট কিন্তু ঢুকবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। পনেরোশো ঢুকলেও কোনো চিন্তার বিষয় নেই, ঢোকাটাই বড় কথা, পরবর্তীতে কিন্তু বেশি টাকা পেয়ে যাবেন। তো এটাই সব থেকে বড় আপডেট। যারা আপনারা এখনো টাকা পাননি বিভিন্ন জেলা থেকে বলছেন, তো আপনারা কিন্তু আরো এক সপ্তাহের মধ্যে অপেক্ষা করুন বা পরের সপ্তাহেটা অপেক্ষা করুন, আপনারা কিন্তু আশা করা যায় ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যাবেন। কারণ Yuvashree প্রকল্পের টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গিয়েছে, অনেক আগে থেকেই দিচ্ছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেল, না পাওয়ার কোনো বিষয় নেই যদি আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকে। এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আপনার বাড়ি থেকে কয়জন টাকা টাকা পাচ্ছে, ঠিক আছে, একের অধিক পেলে কিন্তু আপনি টাকা পাবেন না, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আর যারা এখনো আপনারা Yuvashree প্রকল্পের টাকা পাননি তাদেরকে কিন্তু একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন।